হ্যালো বন্ধুরা, এই যে আমি মন্দিরে এসেছি। মন্দিরে এসে রাধাকৃষ্ণকে, গোপাল সোনাকে স্নান করিয়ে এক এক করে ফুল দিলাম। ফুল দিয়ে তারপর মুখের সামনে, গোপালের সামনে থালা সাজিয়ে দিলাম। খাবারের থালা দিয়ে প্রত্যেকটা থালার মধ্যে একটা করে তুলসী পাতা দিলাম ও রাধাকৃষ্ণের গলায় মালা ও গোপাল সোনার গলায় মালা দিলাম। দেখুন বন্ধুরা, তারপরে এই যে গীতার মধ্যে, যেহেতু আমার অনেকগুলো গীতা রয়েছে, সেই গীতার মধ্যেও তুলসী পাতার ফুল দিলাম। তারপর এদিকে শিব ঠাকুরকে স্নান করানো হচ্ছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রত্যেক দিন শিব ঠাকুরকে আমি স্নান করিয়ে দিই, দিয়ে তারপর যেমন ফুল থাকে সেইভাবেই ফুল দিয়ে বেলপাতা দিয়ে সাজায়। এই যে বেলপাতা দিচ্ছি, বেলপাতার পরে তারপরে ফুল দিয়ে এক এক করে সুন্দর করে সাজালাম। তার মধ্যে আবার ডুমরুটাও সুন্দর করে দিয়ে দিলাম। এইদিকে বজরংবলির গলায় মালা দিলাম, তারপর লক্ষ্মী গণেশের গলায় মালা দিয়ে দিলাম। যখনই আমরা মালা আনি সব ঠাকুরের জন্যই মালা আনা হয়। তারপর তারা মায়ের গলায় আর মঙ্গলচণ্ডীর গলাতেও মালা পরিয়ে দিয়েছি। তারপরে এবার এক এক করে এই যে আরতি করেছি, প্রদীপের আরতি করে নিচ্ছি। হ্যাঁ, ধূপ আর প্রদীপের আরতি করে নিচ্ছি। এইদিকে শিব ঠাকুর, দুর্গা ঠাকুর এইদিকে করে নিয়ে হয়ে গেলে তারপর এইদিকে রাধাকৃষ্ণ দিকেও আরতি করে নিচ্ছি, ধূপ আর প্রদীপের আরতি করে নিলাম সুন্দর করে। তারপর এবার কর্পূরের আরতি করে নিচ্ছে। এইদিকে শিব ঠাকুর, ধনলক্ষ্মী, তারপর গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর সব নেওয়া করা হয়ে গেল। তারপর এবার এইদিকে করা হচ্ছে রাধাকৃষ্ণের দিকেও আরতিটা করে নিচ্ছি। তারপর এবার গোপাল সোনাকে খাওয়ানোর জন্য থালাটাকে বরণ করে নিলাম। নিয়ে এবার এক এক করে খাবার দেব। রাধাকৃষ্ণকেও দেওয়া হবে, খাওয়ানো হবে। যে রাধাকৃষ্ণকে খাইয়ে নিচ্ছি, এই গোপাল সোনাকে খাইয়ে দিচ্ছি, তারপর গোমাতাকে খাইয়ে দিচ্ছি। গোমাতার সামনেও দুব্বা দিতে হয়, দুব্বার সাথে জল দিয়ে দিলাম। তারপরে খাবার নিয়ে গোপাল সোনাকে আর গোমাতাকে খাইয়ে দিচ্ছি। এবার দুধ জল খাইয়ে দিলাম গোপাল সোনাকে। এবার রাধাকৃষ্ণ দিকে আবার আরতির মতো করে নিয়ে এবার রাধাকৃষ্ণকেও খাইয়ে দেব।
এক এক করে সব ঠাকুরকে খাইয়ে নিয়ে এবার কই মুরগি দিচ্ছি। খাইয়ে নিয়ে এবার জল খাইয়ে মুখটা মুছিয়ে দিই।